ওর বাবা মা দুজনে আসছে, কী কারণে আসছে জানি না।
ঝুল বারান্দায় সবে গিয়ে দাঁড়িয়েছি, আর আমার মিঠু সোনা কি চিৎকার করছে। ওর চিৎকার শুনে তালা খুলে দিলাম, আর হাতে করে না আমি বিস্কুটটা নিয়ে এসেছি। তা ওকে আমি বললাম, মিঠু তোকে তো এইভাবে শুকনো বিস্কুট দিলে তুই খাবি না, চা হোক তারপর তোকে বিস্কুট দেবো। তা দেখিয়েছি, কিন্তু ওকে আর দিলাম না। কি বলো তো, খাবে না, শুকনো বিস্কুট খেতে পারে না। লাইট অন করলাম, এই দেখো আমার মিঠু সোনা খাওয়ার জন্য ছটফট করছে, কিন্তু খাবে না গো। তাই বললাম চাটা হোক তোকে ভিজিয়ে দিয়ে যাচ্ছি। তাই বাসি ঘরটা ঝাড় দিয়ে ঝটপট করে আমি চা করতে চলে আসলাম। আর চা হওয়ার পরই আগে আমার মিঠু সোনাকে বিস্কুটটা দিয়ে আসলাম। গুড মর্নিং বন্ধুরা, আমাদের জীবনে প্রত্যেকটা দিন সকালই হচ্ছে নতুন দিন, তাই তো? আর তার সাথে সকালটাও নতুন সকাল। আর এই নতুন দিনের নতুন সকালে রীতা নিয়ে চলে আসলো তোমাদের কাছে নতুন একটা ব্লগ। চা হয়ে গেছে, এবার চাটা খেয়েই সংসারে কাজকর্মে হাত দেবো।
কে আবার চা করতে এসেছি। ছেলেকে সকাল থেকে দুবার করে জিজ্ঞাসা করে আসলাম, বাবু চা দেবো চা দেবো, বলে না। তা এখন ব্ল্যাঙ্কেটের মধ্যে মুড়ি দিয়ে মোবাইলে কাজ করছে। আর হ্যাঁ, অনেকেই কমেন্ট করছো যে কি কাজ করে, শেয়ার মার্কেট, আর দোকান তো আছেই বাড়িতে, তাও শেয়ার মার্কেট তো সাড়ে আটটা থেকে শুরু হয়ে যায়। তো মুড়ি দিয়ে করছে। আবার এখন গেছি, মায়ের মন তো, ও বাবা একটু চা দেবো, বলে দেবে, আবার তুমি করবে, আমি বলি তুই খাবি কি না বল। তা এখন আবার একটু চা করব। তা নতুন ব্লগ বন্ধুরা শুরু করে দিয়েছি, তোমরা সারাটা দিন সাথে থাকো। আর তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো, তোমাদের সবাইকে জানাই আমার তরফ থেকে প্রচুর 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 ভালোবাসা। চলো চাটা দিয়ে আসি ছেলেকে, তারপর তো সমস্ত কাজকর্ম পড়ে রয়েছে। এতটা ভোলামন হয়ে গেছে আমার, রান্না রান্না করি যে জল দিয়ে, সেই ড্রামগুলো গতকাল বিকেলবেলায় নিচে রাখার দরকার ছিল, সেগুলোকে রেখে আসিনি। এখন আমি রান্না করব যে দেখতে হবে নিচে পাঁচ লিটারের জার আর ভরা আছে কিনা। এখন বেরিয়ে দেখি দরজার সামনে তিনটে ড্রামই খালি, একটা একটা করে আনি, খালি হয়ে গেছে, একটা শেষে একটা নিচে রেখে আসি, সেটা আর খেয়াল নেই। যাই ছেলেকে দিয়ে আসি চাটা। আর এই দেখো এখানে যে দোপাটি ফুলের গাছটা, সেটা দানা, সেদিন ভাইয়ের বউ এসছে, ও কিছুটা ছাড়িয়ে দিয়েছে, আরও কিছুটা রয়েছে, বলে এই দানাগুলো রেখে দেবে, পরের বার তুমি এই থেকেই লাগাতে পারো।
বাবুকে কতবার করে বলি, বাবা জামা কাপড় যেটা চেঞ্জ করবি তুই বরঞ্চ তোর রুমের এক কোণা দিয়ে রাখবি, সেটা দেখা যায় না, সবসময় তো গুছানোর সময় ওঠে না। ও কী করে, একদম ওপেন ডাইনিং রুমে যে ঢুকবে সেইখানে একেবারে চেয়ারটার উপর জড়ো করে রাখে। তা ঘুম থেকে উঠে তো ওয়াশরুমে গেছে, আর আমি এদিকে বিছানাটা ঠিকঠাক করে যাব হচ্ছে। আর তোমাদের তো আমি এর আগে দেখিয়েছিলাম আমার দক্ষিণ দিকে দুটো রুমই পরিষ্কার করেছিলাম, কিন্তু কিচেনটাকে সেদিন আর আমি পারিনি। মানে যেটা হয় বেলা ছোট, বেলা ছোট মানে কাজ করতে করতে, তবে আমাদের গৃহিণীদের বেলা ছোট হোক আর বড় হোক পুরো সারাটা দিনই কাজের মধ্যেই চলে যায়। ছোট ওটা আমরা মানে মুখের কথায় বলি বেলা ছোট সামলাতে পারি না, কিন্তু আমরা গৃহিণীরা ছোটোবেলাতেও সামলাতে পারি, বড় বেলাটাকেও সামলাতে পারি, কি কাজ আমাদের করতেই হয়। তাই এইদিকে দেখো না, এই যে এই রান্নাঘরের মানে গ্যাস সিলিন্ডার আমার তো অনেকগুলো, তা ভরা, তা কোথায় কী রাখবো, একটা স্ল্যাবের নিচে সিলিন্ডারটা ঢুকিয়ে দিয়েছি।
টুম টাম যখন যেটা পাইছি ঢুকাইছি, এখন তো সব সরাতে হচ্ছে। হাতটা মনে হয় গেছে, এই যে এখানে অ্যালুমিনিয়ামটা।
আর এই দেখো আমি যে পাথরগুলো নিয়ে বেরোচ্ছি, আর এদিকে বাবুসোনা বেরোচ্ছিলো, ব্যাস শুরু হয়ে গেল, ওমা তোমার কি রোজ রোজ পরিষ্কার করতে হয়, পরিষ্কার না করলে হয় না। আমার পেছন পেছন আবার এসে বললো, তুমি এগুলো নিয়ে বসেছো মা, কখন কি করবে? আমি বলি শোন, সময় মতো তোদের সব কিছু পেলেই হলো তো, যা। বলে কি রোজ রোজ ভাল লাগে এত কাজ করতে তোমার? আমি বলি বাবা সামনে বাড়িতে একটা বিয়ের অনুষ্ঠান, তা সেখানে মানে ঘর দুয়ার তো একটু পরিষ্কার করতে হয়। বলে বিয়ের অনুষ্ঠান পুজোর অনুষ্ঠান তোমার খালি একটার পর একটা লেগে থাকে, তুমি এরকম করে পরিষ্কার করতে থাকো। তা আমি বলছি তুই আগে বল তুই কী খাবি? তারপরে বললো যে না এখন কিছু খাবো না। তা বললাম তাহলে চিকেনটা অন্তত কিনে দে, তোর চিকেনটা রান্না হলে আমি যেন একদম নিশ্চিন্ত যে আমার দুপুরের রান্নার আর টেনশনটা থাকবে না, যে না আমার ছেলে ওটা দিয়ে ভাত খাবে। আজকে এই বারান্দাটা আর রান্নাঘরটা একটু ধোয়াবো, ছেলেকে তাই বলছিলাম। ছেলে তো ওই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে মোবাইল দেখছে আর আমার সঙ্গে ওই কথা বলেই যাচ্ছে কাজের কথা।
পাম্পটাও ছাড়া রয়েছে রে।
এর মধ্যে আর কোনো কিছু এই ঘরে আমি আর আনবো না।
তাই কিনিয়ার গ্যারেজ থেকে ছেলেটাকে নিয়ে আসি, কিনিয়ার গ্যারেজ থেকে ছেলেটাকে নিয়ে আসি, বাইকটা তো চালাতে
হ্যাঁ বাবা তো বললো যে ব্যাটারি ই করা যাবে, খুলে বলে দোকানে চার্জ দেওয়া যাবে।
সে যাবে তো, কিন্তু
তুই আগে চিকেনটা এনে দে। আমার ছেলের এত ভোলা মন, গতকাল বাইকের চাবি বাইকের মধ্যে দিয়ে গ্যারেজে ঢুকিয়ে রেখে ওইভাবেই এসছে। চাবি খুঁজে পায় না, চাবি খুঁজে পায় না, মা চাবি কই, টেবিল খুঁজি, দোকান খুঁজি। আমি বললাম তুই একবার গ্যারেজে গিয়ে দেখ বাইকের মধ্যে লাগানো নাকি। বাইকের মধ্যে লাগানো ছিল, ব্যাস স্টার্ট। এবার সন্ধ্যার পর আমি বলাতে গিয়ে খুঁজে দেখে বাইকেই লাগানো, ব্যাটারিটা পুরো বসে গেছে। এখন মিস্ত্রি ডেকে এনে ব্যাটারিটা তো খুলতে হবে, অন ছিল। প্রচণ্ড ভোলা মন, মাঝে মধ্যে ওই একটা শাটার দোকানে ফেলে আবার একটা শাটারকে ভুলে যায়। আমি এই জন্য যখনই বন্ধ করে আমি আওয়াজ দিই, বাবু শাটার ফেলেছিস তো, শাটার ফেলেছিস তো। মাইক্রোওভেনের ওপর কিছু এই যে গ্লাস, থালা, প্লেট ঝকঝকে করলাম। আর এখানে না এই যে গ্লাস, থালা, প্লেটগুলো এখানে রেখে দিলাম, কাপ, নাহলে খুঁজে পাবো না কোথায় এখানে। তোমরা যা বলো আমার ছেলেও তাই বলে, ও মামা একজন তো নিয়ে নিতে পারতে এই কাজগুলো করার জন্য। নাহলে বাবা আমার কাজ আমি গুছিয়ে, কারণ সব দিকে ছড়ানো ছিল না, আমি আস্তে আস্তে করবো। বলে হ্যাঁ সকাল হলেই শুরু করো, সারাদিন যায়, আমার কোনো অসুবিধা হবে না, আমার ঠিক হয়ে যাবে।
আমাদের এখানে মানে আমাদের বাড়িতে তো দুরকম জল ওঠে, তোমাদের তো এর আগেই বলেছি, বোরিংয়ের জল, টাইমের জল। কিন্তু আমার বোরিংয়ের জলটা একদমই ভালো না, শুধু ব্যবহার করতে হয় কেন বলো তো, সাপ্লাইয়ের জলটা ভাড়া বাড়িতে দু তিনবার পাম্প মানে ছাড়লে সাপ্লাইয়ের জলটা পোষাবে না, বাড়িতে তো ভাড়াটে আছে। তা বোরিংয়ের জলটা ব্যবহার করি, যার জন্য আমার বেসিন বলো, সিঙ্ক বলো, ওয়াশরুম বলো, টাইলসের সাইড দিয়ে কী বলো তো আয়রনের মতো।
খেলা আছে।
কাজ আছে না আজকে, মার্কেট নেই বাবু, খাবি না কিছু?
না আমরা খাবো, আমি দেখছি পরে।
তা বাবা কি
বাবা কিছু দিয়ে দাও তোদের।
দিচ্ছি, দিয়ে দেবো, আমার হাতে কাজ। আর তুই কিছু খেয়ে নিস। হ্যাঁ বাবু, ফুলাতা গেঞ্জি পরে যা, নাহলে ধুলো।
কোথাও খেলা শুনলে আমার বাবু সে শীত গরম যাই থাক বৃষ্টি ও যাবেই। সকালবেলা শুনলো যে কোন মাঠে খেলা হচ্ছে, ব্যাস চলে গেল।
ঠিক হয়েছে ভাই?
বাইক তো দিয়ে আসলো, ব্যাটারি চার্জ।
মাঠে যাবে বললো, তুমি খাবেও তো। দুইজন দুই দিকে গেছে, এখন আমার আবার এই অবস্থায় রেখে ঝুল বারান্দায় গিয়ে দোকান পাহারা দিতে হবে। হ্যাঁ যাচ্ছি। আটা মাখাটা বের করে রাখলাম, রুটি করে দেবো। ছেলে যে চিকেন কিনে রেখে চলে গেল কোথায়, গেম গেম বলছি, কোথায় যে টুর্নামেন্ট না কি হচ্ছে, সে মাঠে চলে গেল, কিছু খেলোও না।
এই ঘরগুলো এত খাটনি হচ্ছে কেন? ওই যে টাইলস বসানো হয়েছে, তারপর আবার পেন্ট করা হয়েছে, যার জন্য কালচিটে পড়ে রয়েছে। একবার ঝাঁটা দিয়ে তো ঘষলাম, আবার কোনো কোনো জায়গায় এরকম কসবাইট দিয়ে ঘষতে হচ্ছে।
ছেলে ফোন করেছে, দেখো টুপি খুঁজে রাখো মা, মাঠে রোদ লাগবে। এখন আবার টুপি কোথায় রেখেছে, আলমারিতে এমনিই তো ভর্তি সব। উফ,
আলমারির যে পাট খুলেছি উল্টো আমার গায়ের দিকে হেলে পড়ছে, ওগুলোকে আবার ঠেলে ঠুলে মানে রেখে টুপি খোঁজাখুঁজি করছি। হাতের সামনেই ছিল কিন্তু খুঁজে পাচ্ছি না। এবার দুটো টুপি, কোন টুপিটা আবার নেবে? দুটোই কি করলাম, আমি ঝুল বারান্দা দিয়ে একদম নিচে ব্যাগে ঝুলিয়ে রাখলাম। যখন আসবে আর ডাকাডাকি করবে না, ওই ব্যাগ থেকে একটা নিয়ে নেবে। আর এদিকে আমি এই দেখো এই ফ্লোরটা মানে রান্নাঘরটা আর এই যে বারান্দাটার মতো ছিল যে, সেটাকে একদম জল কাচিয়ে দিচ্ছি। আর ওইদিকে সিঙ্কের নিচ দিয়ে একটা ফুটোর মতো রয়েছে, সেদিক দিয়ে জলটা বেরিয়ে যাবে। ওই যে এসছে, এসে আবার মা মা করে ডাকছিল। আর নিজের বাইক তো নেই, বন্ধুর বাইকে করে এসে তারপরে টুপিটা নিয়ে গেল। কারণ ওর বাইকে বললাম না ব্যাটারিটা বসে গেছে, সেটা আবার সারাই করতে দিয়ে মানে চার্জে দিয়ে এসে। আর দেখো কিচেন ওয়াশ মানে একদম পুরো পরিষ্কার চকচক করছে কিচেনটা।
বালতি আর স্টিক রেডি করে রেখেছি, ওই পাশটা মুছতে হবে। আগে আমাদের ওকে রুটিটা করে দিয়ে আসি।
গতকাল বড়ি আর ধনে পাতা দিয়ে লাউ ঘন্ট করেছিলাম, তা আমাদের ওকে রুটির সাথে ওই লাউ ঘন্টটা দিয়ে দেবো, খেয়ে নেবে। যাই বলো না কেন, বাড়িতে যদি কোনো পুজো বলো বা কোনো অনুষ্ঠান যদি এই মাঝে মধ্যে হয় না, তাহলে সেই মানে সুযোগে ঘর দুয়ারগুলো কিন্তু বেশ আবার একটু ক্লিন হয়। এমনি দেখো আমরা প্রত্যেক দিন যে কাজ করি সেখানে তো আর অতটা ডিপলিভাবে কাজ হয় না, কিন্তু কোনো অনুষ্ঠান উপলক্ষে কিন্তু বেশ ঘর দুয়ারগুলো।
টিফিনটা দিয়ে আসলাম, এখন এই যে চিকেনটা ধুয়ে রেখে যাই। দেখো কাজের মধ্যে আবার ছেলে এই দুটোকে নিয়ে আসে, এই যে আবার এই দুটোকে ছাড়াতে হবে।
চিকেনটা ধুয়ে নিয়েছি, আর ভেবেছিলাম আমার এপাশে ডাইনিং রুমটা স্নানের পর মুছবো, কিন্তু ওই যে বালতি আর স্টিক যখন চোখের সামনেই ছিল, ব্যাস শুরু করে দিলাম মোছামুছি, যে মুছেই ফেলি।
শাশুড়ি মা বাজার নিয়ে চলে এসছে, দেখতে হবে কি মাছ এনেছে। আর চিকেনটা স্নান করতে যাওয়ার আগে ধুয়ে নিয়েছি। আর আমার পাগলা একবার আসলো, আবার গেল, আবার আসলো, আবার গেল, আর হেঁটে হেঁটে, বাইক নেই। যাই পুজো দিয়ে এসে তারপর রান্না বসাবো। চাল ভিজিয়ে রেখেছি, ডাল সেদ্ধ রয়েছে।
চলে আসলাম ঠাকুর ঘরে। আর এখন বাবা লোকনাথকে খালি গায়ে রাখা যাবে না, কেন ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা না, তাই বাবাকে একটা পাতলা চাদর পরিয়ে দিলাম। বাবার ভারী দুটো চাদর আছে, কিন্তু সেগুলো একটু বেশি শীত পড়ুক। আর আমি না গরমের সময় পুরো বাবাকে পিওর কটনের ধুতি পরাই, কিন্তু এখন এই ওয়েদারে যে চাদরটা পরালাম ওটা একটু পলিস্টার আর কটন মেলানো আছে, সেটাই পরিয়ে দিলাম, কেননা এই ওয়েদারে অতটা গরম তো লাগবে না।
কি বললা, ধনে পাতা? আচ্ছা ঠিক আছে, ধনে পাতা চাইছে। আর মাছ মনে হয় ধোয়া হয়ে গেছে, মাছটাও নিয়ে আসি। প্লাস্টিকে বাঁধার থেকে এইভাবে ধনে পাতা রাখলে কিন্তু ভালো থাকে। আর হচ্ছে পুজো দেওয়া হয়ে গেছে, ভাতের জলটা বসিয়ে দিয়েছি। চলো ধনে পাতাটাও দিয়ে আসি, আর আমি মাছটাও নিয়ে আসি। কি মাছ এনেছে জানি না। ও আর আমার পাগলা বলে, ও মা আমি পাঁচটা ছটায় আসবো, রান্না একটু দেরি করে করলেও হবে। আমি তুই পাঁচটা ছটায় আসবি? <laughs> ওই যে জানে আমি তাড়াহুড়া করবো, এর জন্য বলে মা চিকেনটা তুমি দেরি করে করলেও হবে। খুব প্রিয় মাছ এনেছে। কি মাছ বলো তো, যেগুলো সচরাচর পাওয়া যায় না, কাটতে অনেক সময় লাগে। শাশুড়ি মা বাজার থেকে এসে অনেকক্ষণ কাটাকুটি করছিল। এই দেখো খলসে মাছ, মায়েদের অন্য মাছ এনেছে, আর আমি খলসে মাছটা খুব ভালো খাই। তা আমাদের ও আবার খায় না কাটার ভয়, যেহেতু চিকেন হবে ছেলে আর ও খেতে পারবে। দেখো খলসে মাছ অনেকে মানে চেনো, আবার অনেকে হয়তো চেনো না। এই মাছগুলো আমার খেতে খুবই ভালো লাগে। এই বড় বড় করলা তোমাদের দেখিয়েছিলাম, কালকার ভাজিনি, আজকে একটু ভাজা করব। মিক্সিং গ্রাইন্ডারটাকে বের করে নিয়েছি, মশলা করব। খলসে মাছ, এই যে মূলো কেটে নিয়েছি, মূলোটা একটু ভাপ দিয়ে নেব। চিকেনটা লাস্ট। করলা, করলা ভাজতে সময় তো লাগবেই। ডাল হয়ে গেছে, টমেটো দিয়ে ডাল করেছি। আর চিকেনের মশলাটা এখনো করে উঠতে পারিনি। কি বলবো আর, দেখেই জিভে জল।
একটা গল্প আছে না,
তো করো না আসতে দিলে আমার খিদা পাইনি তো, আমি তো খেলাম না।
একটা গল্প ছিল ছোটবেলা পড়তাম, যে ওই যে যেদিন নাকি বলতো যে দূরে যাচ্ছি সেদিন কাছে যে থাকতো, আর যেদিন কাছে যাচ্ছে সেদিন দূরে থাকতো। সেরকম হচ্ছে আমার ছেলে, ওমা আমার আস্তে আস্তে দেরি হবে, তুমি আমি এই জন্য চিকেনটা বসাইনি। এখন চলো এই যে, ও বাবা আরেকজন আবার সিগনাল, রান্না হয়নি হয়নি। এই যে খলসে মাছটা করলাগুলো ভেজে নিলাম। এখন এসে বলে আমার খিদে তো পাইনি মা, চিকেনের মশলাটাও করিনি, চিকেনটা এমনি ম্যারিনেট করে রেখেছি।
বাবা খিদা পাইনি বলো, বলো বেলা করে করেছে।
হ্যাঁ তোর বাবা বেলা করে টিফিন করেছে।
দেখো ছেলেটা মানে সকালবেলা তো ওই কথা বলে গেছে, তা আমি জানি চিকেনটা লাস্টেই বসাবো, আস্তে ধীরে করব, মাছের ঝোল ডাল করা হয়ে যাবে। আর তা ওর যে প্রিয় টিম, সে টিমটা হেরে গেছে, যার জন্য ও আর মাঠে ছিল না, চলে এসেছে। আর এদিকে আমি মূলোটাও একটু ভাপ দিয়ে একটু ভেজে নিচ্ছি। আর ভাপ দিয়ে নিলে কি বলো তো ভালো হয়, কেননা মূলোর একটা কেমন একটা গন্ধ থাকে না। আর এই মূলোটা ওই যে কাঁচা লঙ্কা, ধনে পাতা, জিরে সমস্ত কিছু আজকে কাঁচা লঙ্কা দিয়েই রান্না করব। আর একটু বড়ি দিয়ে দেবো। মূলো দিয়ে এরকম খলসে মাছ খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর আমাদের ও কিন্তু খলসে মাছ একদমই খেতে পারে না, কাটার ভয়ে ও পছন্দই করে না। তাহলে যেহেতু চিকেন করব, তাতে ছেলের আর আমাদের ওর হয়ে যাবে।
স্নান হয়েছে? আচ্ছা তুই না খাস, দাদুকে ডালটা দিয়ে, দাদু মনে খেতে বসে গেছে।
আমার শ্বশুরমশাই স্নান হয়ে গেছে, তা বাবা উপরে চলে এসছে, ডালটা নিয়ে যাবে। বাবুকে বললাম ডালটা দিয়ে আয়। আর আমি তো কাজের ব্যস্ততায় ডালটাও নিয়ে যাইনি। তা বাবু মানে আর যেতে দেরি করেছে, তা বাবাও এসে আবার বাবুর সঙ্গে একটু হিসাব করছে। দাদু নাতির তো এরকম হিসাব হচ্ছে, কি মাছ, মাছের দাম কীরকম, সেরকম কথাবার্তা হচ্ছে। আর আমি বাবাকে জিজ্ঞাসা করলাম গতকাল নিমন্ত্রণ করতে তো দূরে গেছিলো, করে এসছে কিনা, সেই সব বিষয়েও কথা হচ্ছিল।
বাবা ওদের বলে এসেছিলে ওই যে, হ্যাঁ
তারপরে এখানে দাঁড়িয়ে কতক্ষণ মানে বাবা আর মানে দাদু নাতি আর কি কথাবার্তা বললো। আর এদিকে আমার জলপাইয়ের চাটনি কিন্তু এই দেখো হয়ে গেছে।
ওই যে বাবা উপরে এসেছিল, ডালটা বাবুকে বললাম নিয়ে যা, তা বাবা চলে এসেছিলো। তা ওই দাদু নাতি সব হিসাব হচ্ছে দর দামে, কারণ আমাদের বাজারে যেখানে দোকান, আমাদের দোকানের পাশেই মাছের দোকান, সেখানেও রেট নেওয়া হচ্ছে, আশেপাশের থেকেও রেট নেওয়া হচ্ছে। চলো চাটনিটা নামিয়ে ছেলের চিকেনটা বসাই। কড়াই বসাতে হলো লাস্টে, চাটনিটা হোক আস্তে আস্তে। আর এখানে চিকেনের আলুটা একেবারে ইসের মধ্যে দিয়ে দিলাম, এর মধ্যে পেঁয়াজটা দিয়ে তারপর চিকেনটা দিয়ে দেবো।
খেয়ে উঠতে উঠতে চারটে বেজতে বাজতে যায়, মানে আরেকটু পরেই সন্ধ্যা হয়ে যাবে। দেখো বাইরে রোদ টোদ পড়ে গেছে। আর আজকে কি বলবো, তাড়াহুড়ো করে চিকেনটা করলাম। চিকেনটা আমার ছেলের পছন্দ হয়নি। ও মা, চিকেনটা কেমন হয়েছে? আমি বললাম, এই চুপ কর, তোর বিয়ের জন্য আমি ঘর দুয়ার পরিষ্কার করতে গিয়ে আমার এত তাড়াহুড়া শুরু হয়ে গেছে। তোমাকে কে ঘর পরিষ্কার করতে বলেছে? ওই রকমই থাকবে ঘর। আমি বললাম, ওই রকমই থাকবে ঘর। তারপরে খেয়েছে, খায়নি যে সেটা না, মানে চিকেনটা কি বলো তো, আমি যেই দেখলাম আমাদের ও ঘরে ঢুকে গেছে, আর অমনি কি করেছি, মানে ও তো ওই খলসে মাছ খায় না, তাড়াতাড়ি করে আমি কষিয়ে জল ঢেলে দিয়েছি। জলটা একটু বেশি হয়েছে, একটু ঝোলটা আর কি একটু পাতলা হয়েছে, সেটাই ছেলেটার আর কি, কিন্তু খেয়েছে। আমাদেরও আবার ঝোলটা দেখে একটু ভালো খেলো, কিন্তু ছেলের একটু পছন্দ হলো না। যাক, কি আর করা যাবে, খেয়েছে যেটুকু, সব দিন সমান হয় না। চলো এবার বাসন কোসন সব একাকার হয়ে রয়েছে, এখন এগুলো ধোবো। পরিষ্কার করে একদম ঘরটা মুছে নিয়েছি। দেখতে দেখতে তো অন্ধকার হয়ে যাচ্ছে। ছাদে জামা কাপড়গুলো আনতে যাব, ছাদে জামা কাপড় আনবো, গাছে জল দেবো। ছেলে জামা প্যান্টগুলো সকালে কেচে দিয়ে গেছিলাম, এখন এসছি যখন গাছে একটু জলও দিয়ে দেবো। দেখতে দেখতেই অন্ধকার, ওই দেখো বালতি ভরে গেছে।
জামা কাপড়গুলো দড়ির এক জায়গায় রেখে নিলাম, আর ওইদিকে তো বালতি আমার ভরে গেছে। তাড়াতাড়ি করে গাছে আজকে জল দিয়ে যাব, আর সকালে না পারি বিকালে দেব, আর কারোর ভরসায় রাখবো না, নিজের কাজ নিজে করব। তোমরা এবার দেখতে পাচ্ছ গাছগুলোর অবস্থা, সবুজ পাতা বলে গাছে কিছু আছে না, এগুলোকে যত্ন করে আমি আবার আগের মতো করব।
ছটা বাজতে দশ মিনিট বাকি, দেখতে দেখতে সন্ধ্যা হয়ে যায়, মানে একদম চা বাইরেটা এমন অন্ধকার করেছে মনে হয় কি একদম কত রাত। এখন একটু চা বসাবো, আমি আর ও খাবো চা, ও দোকানে আছে। আর হচ্ছে এসে হঠাৎ করে বৌমা ফোন করলো, আমাদের হবু বৌমা, যে ওর বাবা মা দুজনে আসছে। কী কারণে আসছে জানি না, আসলে জানা যাবে যে কী কারণে আসছে। দেখা যাক, আসুক। আমি যাই একটু মানে দুধটা বের করে রেখেছি, ফ্রিজে দুধ ছিল, দুধটা বের করে রেখেছি, একটু ফুটিয়ে রাখি। পাউডার দুধও আছে, তা আসলে একটু চা করলে তখন তো দুধটা ফুটানো থাকলে সুবিধা হবে। আর ফ্রিজে দুধ রাখা মানে বুঝতেই তো পারছেন আমার আইস হয়ে রয়েছে, তো ওটা একটু এলাচ টেলাচ দিয়ে ফুটিয়ে রাখি।
ঢাকা দিয়ে রাখছি তোমার চা, এই চা এখন খাবে ওরা, ঢাকা দিয়ে রাখছি, যাও। আবার এই যে বিয়ের কার্ড নিয়ে ওই একজন দাদা আসে দোকানে মাল দিতে, উনি এক্ষুনি আসলো, তা চা করেছি, আবার ঢাকা দিয়ে রাখলাম। ছেলের বাবা তার বন্ধুদের নাম লিখছে বিয়ের কার্ডে।
চায়ের বাটিটা কিন্তু আমার কালো, ওই যে একবার পুড়ে গেছিলো। আর এই দেখতেই তো পাচ্ছ, চাটা দেখে বুঝতে পারছো যে কি দারুণ টেস্টি হয়েছে চাটা। নিজে করেছি, নিজে বলেছি না। আমার হবু বেয়াই বেয়ান এসেছে, আর আমাদের ও মানে এই যে মিষ্টি, তারপরে সন্দেশ এগুলো এনে রাখলো। তার সাথে আবার ছেলে চাউমিনও এনেছিল, কিন্তু আজকে এরা চাউমিনটা খাবে না। আর এই যে চা হয়ে গেছে।
আমাদের ওর কাপটা চেঞ্জ করে দিচ্ছি, নাহলে কোনটা মিষ্টি ছাড়া কোনটা মিষ্টি দেওয়া বুঝতে পারবে না। এই হয়ে গেছে চা, হয়ে গেছে, চলো হয়ে গেছে।
হ্যাঁ, চা করছো কেন? হ্যাঁ, তো চা করলে কেন? চা খেয়ে খেয়েছি এক্ষুনি। এই দেখো, হ্যাঁ,
এটা মিষ্টি ছাড়া চা, চা আসো, চা একটু শীতকালে খেতে হবে না?
সে খায় সে
পোটলা ওই ঘরে সব রেডি।
তোমাদের কিন্তু আমি সন্ধ্যাবেলা বলেছি যে কি কারণে আমার বেয়াই বেয়ান আসছে আমি জানি না। সত্যি বৌমা যখন বলল তারপরে কিন্তু আমার মনে পড়লো যে না কি কারণে এসেছে। পরে মানে ঘটনাটা পুরো ক্লিয়ার হলো। এই নিয়মটা, রিচুয়ালটা তো সবারই আছে। কি রিচুয়াল বলো তো? যে মেয়ের বাড়ি থেকে ছেলের বাড়িতে ইনভিটেশন কার্ড দেয়, আবার ছেলের বাড়ি থেকে মেয়ের বাড়িতে ইনভিটেশন কার্ড দেয়। আমরা যে এর আগে একদিন গিয়ে দিয়ে এসেছিলাম মেয়ের বাবা মাকে বিয়ের কার্ড, মানে নিমন্ত্রণ করেছিলাম। আজকে ওনারা সেই উদ্দেশ্যে আমাদের বাড়ি এসেছে। আর আমার ছেলে চাউমিন নিয়ে এসেছে, চাউমিন আজকে ওনারা খাবে না।
বেআই বিয়ান কেন এসেছে
ভালো করে দিয়ে বলো,
দাঁড়িয়ে বলছে, দেখ
না হয়েছে, কি বলবো?
বলবে তো বিয়ে ক তারিখ হলেও তো বলবে না। দেখি না না মনে আছে কি?
এগারো তারিখ,
দাঁড়া দাঁড়া, আগে ভিডিও দাঁড়া।
এগারো তারিখে, এগারো ইংরেজির এগারো তারিখে
ইংরেজির এগারো তারিখ কি মাস?
ঠিকই তো, ডিসেম্বর।
ডিসেম্বর, বাংলার পঁচিশ তারিখ, পঁচিশে অগ্রহায়ণ।
হ্যাঁ, বাংলায় হ্যাঁ বলতে পারে না, বললাম না।
দেখেছো, ঠিক মনে আছে। এই যে এ বলে দিচ্ছে আর এ মনে করছে। হ্যাঁ হ্যাঁ ওই তো বলেছে, আবার কি।
আমার তো কালকে।
চলো এবার আমি একটু গুছাই। চাউমিন ছেলে নিয়ে এসেছিলো, তা বৌমাকে এক প্যাকেট পাঠিয়ে দিলাম। আর দেখো আমার বেয়াই বাড়ির কার্ডটা দেখো, এই ইনভাইট করতেই এসেছিলো, কারণ আমরা যখন কার্ড নিয়ে গেলাম নিমন্ত্রণ করে আসলাম, যতই আমাদের মানে আমার ছেলে আর এর মেয়ের বিয়ে হোক, কিন্তু নিমন্ত্রণ করতে তো হয়। কার্ডটা দেখাই তোমাদের, কার্ডটাও খুব সুন্দর করেছে। আর মেয়ের বিয়েতে কার্ডটা লাল, মানে বিয়ে বাড়িতে কার্ড লাল করলেই ভালো, লালের মধ্যে হলুদ।
এই যে খুব সুন্দর হয়েছে কার্ডটা, নাম লেখা রয়েছে আমার ছেলে বৌমার। হুম, এই যে আমার শ্বশুরের নামে কার্ডটা দিয়ে গেল। আর এই যে আমাদের কার্ড, দেখো দুটো কার্ড একসাথে দিলে হলুদ লাল কার্ড, এটা হচ্ছে বিয়ের, এটা হচ্ছে বউ ভাতের।
আমার বাড়ির সামনে তো চাউমিন, এগরোল, বিরিয়ানি, মানে আমার বাড়িতে যদি কেউ আসে মিষ্টির দরকার হবে না, কারণ একদম হাত বাড়ালেই এইসব খাবারের দোকান, একদম বাড়ির সঙ্গে লাগোয়া।
আর মিষ্টি সেরকম কেউ খেতে চায় না, তবে নতুন আত্মীয় তাই না, এরপরে আসলে মানে আত্মীয়তা কি যে একটু চা বিস্কুট যাই হোক, কিন্তু নতুন এসছে, এর আগে এসছে, আর আজকে আসার উদ্দেশ্যই ছিল ওই নিমন্ত্রণ কার্ড দিতে। ঠিক আছে, আজকে ব্লগটা এখানেই শেষ করি। এখন আমি একটু কাপ টাপগুলো ধুয়ে সব ঠিকঠাক করি। তারপরে ছেলে আবার বললাম যে চাউমিনটা খা এনেছিস, বললো না মা আমি খাবো না, বাবাকে দিয়ে দাও। তা আমাদের ওকে দিলেও একটু গরম করে দিতে হবে। শেষ করছি, দেখা হবে আগামীকাল নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আমার পাশে থেকো। শুভরাত্রি, টাটা।